নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। এখানে দেখুন আমি ফুলকপিটা কেটে একটু বয়েল করে নিয়েছি, হালকা নুন আর হলুদ দিয়ে নিয়েছি। মটরশুঁটি আছে এখানে, টমেটো, আলু কেটে নিয়েছি, এখানে আছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য একটু চিনি। চলুন তাহলে গ্যাসে ফিরে যাই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো লাল করে ভেজে তুলব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। ওই একই তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুলকপিগুলো লাল করে ভেজে তুলব। আমি ফুলকপিটা এখানে আগের থেকে সামান্য একটু হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। নুন দিয়ে ভাপিয়ে নেওয়ার কারণ হচ্ছে ফুলকপির গায়ে অনেক সময় অনেক রকম পোকামাকড় থাকে, সেটা তাহলে মরে যাবে এবং হলুদ দিয়ে ভাপিয়ে নিলে পরে এটা একটু খেতেও সুস্বাদু হয়। আমি এখানে দুজন মানুষের পরিমাণে তরকারিটা করছি বলে ছোট একটা সাইজের ফুলকপি, মাঝারি সাইজের আলু নিয়েছি। ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা ভীষণ সুন্দর এসছে। এবার তেলটা ঝরিয়ে তুলে ফেলবো। ওই একই তেলের মধ্যে আমি এই গোটা গরম সরি এই গোটা মশলাটা ফোড়নে দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য একটু চিনি দিলে তরকারির কালারটা ভীষণ সুন্দর আসে। দিয়ে দেব কেটে রাখা বড় সাইজের টমেটো। টমেটোটা নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দিয়ে দেব মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেব ভর্তি করে এক চামচ আদা বাটা। দিয়ে দেব হাফ চামচ পরিমাণে নুন। দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গুঁড়ো হলুদ, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচের থেকেও কম পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে দেব সামান্য পরিমাণে রেড চিলি পাউডার। মশলাটা এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু তরকারিটা আজকে নিরামিষ করছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করতেই পারেন, তবে একটু শীতের দিনে এরকম নিরামিষ তরকারিও খেতে ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেছে, ভীষণ ভালো একটা গন্ধ বেরিয়েছে। দেখুন তেলটাও এর থেকে ছেড়ে দিয়েছে। এবারে এখানে মিশিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো। ফুলকপি আর আলুটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে রেখে খুব ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত সবজির গা থেকে কাঁচা গন্ধটা না চলে যায়। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই কমানো থাকবে, বাড়ালে পুড়ে যাবে। তরকারিটা ভীষণ ভালো কষানো হয়ে গেছে, সবজির গায়ে কাঁচা গন্ধটা আর নেই, তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার রোজকারের মতন মিশিয়ে দেব গরম জল। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন রান্নায় আমি গরম জলেরই ব্যবহার করি। এবারে ঢাকা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ না হয়ে যায়, কেননা ফুলকপিটা ভাজার সময় সেদ্ধ হয়ে গিয়েছিল আর এখন কষাতে কষাতে বাকিটাও সেদ্ধ হয়ে গেছে।
ফিরে এলাম আমি এখানে পনেরো থেকে ষোলো মিনিট মতন, কুড়ি মিনিট মতন পরে। দেখুন আলুটা কেমন সুন্দর গলে গেছে। এই সময় কিন্তু অবশ্যই আপনারা নুনটা দেখে নেবেন, আর যারা চিনি খাবেন না তারা স্কিপ করে যাবেন। দেখুন ফুলকপিগুলো একটাও কিন্তু ভাঙেনি। দিয়ে দেবো এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ধনে পাতাটা দিয়ে আমি আরও দু সেকেন্ড মতন ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এটা নামিয়ে ফেলবো। এটা রাতে রুটির সাথে, গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। রেডি হয়ে গেল নিরামিষ স্বাদের ফুলকপি আলুর তরকারি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।